এই দেশ স্বাধীন হয়েছে নাস্তিকদের নিরাপত্তা দেওয়ার জন্য, আমি যতটুকু বুঝি। যেই দেশের মধ্যে আল্লাহকে গালি দেওয়ার পর, নবীকে গালি দেওয়ার পর এখনো পর্যন্ত কোনো বিচার হয় নাই, আমি মনে করি এটা কোনো স্বাধীনতা নয়। আমি বিশ্বাস করি সামনে নতুন আরেকটা গণজাগরণ আসবে ওলামাই কেরামদের মাধ্যমে। সংসদকে ঘিরে আমরা আইন পাশ করতে বাধ্য করব। আল্লাহর বিরুদ্ধে যারা কথা বলবে, নবীর বিরুদ্ধে যারা কথা বলবে, সরাসরি ফাঁসি দেওয়া হবে, ঠিক কিনা বলেন? এই স্বাধীনতা নাস্তিকদেরকে নিরাপত্তা দেওয়ার জন্য আমরা স্বাধীনতা করি নাই। উনিশশো একাত্তর সালেও ইসলাম স্বাধীনতা পায় নাই, দুই হাজার চব্বিশ সালেও আমি দেখি ইসলাম ভালো করে বাংলাদেশে স্বাধীনতা পায় নাই। নবীর বিরুদ্ধে কথা বলার পরে, আল্লাহর বিরুদ্ধে কথা বলার পরে এখনো পর্যন্ত তারা ভিআইপি প্রটোকল নিয়ে থাকে। আমাদেরকে কি বোঝাতে চায়? আমাদের এই বাংলাদেশের লক্ষ লক্ষ মুসলিমদের একটাই দাবি, এই বাংলাদেশের সংসদে একটাই আইন চাই, নবীর বিরুদ্ধে যারা কথা বলবে, আল্লাহর বিরুদ্ধে যারা কথা বলবে, সর্বোচ্চ ফাঁসি দিয়ে তাদের বিচার করতে হবে, ঠিক কিনা বলেন? এর আগে কোনো থামাথামি নেই। শুধু তাফসির শুনলেন, চলে চলে গেলেন, শরীরে কোনো স্পিড নাই, এখান থেকে চলে যাওয়ার পরে কোনো খবর নাই, এরকম তাফসিরের কোনো দরকার নাই। এখানে আসবেন, শিখবেন, ইমানকে মজবুত করতে হবে, ঠিক কিনা বলেন? আহ, আমার খুব দুঃখ লাগে আল্লাহকে গালি দিচ্ছেন, আমি বলতেও পারতেছি না, আমার নিজের মুখের মধ্যে বাদে। আজকে এটা দেখলাম, রাখাল রাহা, তাকে আবার দায়িত্ব দিছেন বই পুস্তক লেখার। নাউজুবিল্লাহ পড়বেন না হুজুর? এক পাল মুরগির খামারের মধ্যে একটা শিয়াল ঢুকাই দিছে, বলতেছে তুমি এটা পাহারা দাও। মুরগির খামারের মধ্যে একটা শিয়াল ঢুকালে যেরকম মুরগি নিরাপত্তা থাকে, রাখাল রাহার মতো ব্যক্তি যদি আমাদের শিক্ষা ব্যবস্থার বই পুস্তক লিখে ওই রকম নিরাপত্তাই হবে। আমি চ্যালেঞ্জ করে বলি, তার মতো নাস্তিক কুলাঙ্গার কাফেরকে যদি শিক্ষা ব্যবস্থায় রাখা হয়, অচিরেই আমাদের শিক্ষা ব্যবস্থাকে ওয়াতু আল্লিমা লিগাইরিদ দ্বীনের অন্তর্ভুক্ত করে ফেলবেন। ওয়াতু আল্লিমা লিগাইরিদ দ্বীনের ব্যাখ্যা কি? নবী বলেন, ফালিয়ারতাকিবুহু ইনদা যালিকা রিহান হামরা। যখন সমাজের মধ্যে কোরআন শিক্ষা বিরোধিতা চালু হবে, আল্লাহ তাআলা অগ্নিবায়ু চালু করবেন। লস অ্যাঞ্জেলেসের দিকে তাকান, আমেরিকার লস অ্যাঞ্জেলেস পাহাড়, একটা পাহাড় সমুদ্র, যত কাজ আছে এখানে করে খারাপ জিনিস। আল্লাহ তাআলা আমেরিকাতে আগুন দিছেন, আপনি বাংলাদেশে বৈশা শিক্ষা ব্যবস্থা ধ্বংস করবেন আর আমি আপনি প্রতিবাদ করব না, আল্লাহ কি আমাদেরকে বসায় রাখবেন? আরো জোরে বলেন। আমি বিশ্বাস করি আমাদের, আমি আমার স্যার ডক্টর আফম খালেদ হুসাইন হাফিজাহুল্লাহ, ওনার কাছে আমি সর্বপ্রথম ছাত্র বিশ্ববিদ্যালয়ের, আমরাই শেষ, এরপরে স্যার মন্ত্রী হয়েছেন। আমরা এই তাফসিরুল কোরআন প্রোগ্রাম থেকে আমাদের স্যার সহ যারা উচ্চ পদস্থ লোক আছেন, আজকের এই প্রোগ্রাম থেকে একটাই দাবি থাকবে, অনতিবিলম্বে রাখাল রাহাকে গ্রেফতার করে বাংলাদেশের মানুষদের সামনে বিচার করতে হবে, ঠিক কিনা বলেন?